হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের লুসি পাগলির বাচ্চা হয়েছে, ওদের বয়স কেবল রানিং। কেউ যদি বুকিং করতে চান অবশ্যই জানাবেন। অ্যাডভান্স বুকিংয়ে আমরা বেশ কিছু ছাড় দিয়ে থাকি, যেমন এগুলো বাচ্চা 35-40 করে বাচ্চা সেল করি, কিন্তু কেউ নিতে চাইলে মাত্র 20,000 টাকায় দিয়ে দেবো অ্যাডভান্স বুকিং করলে। কিন্তু যখন বাচ্চা 50 দিন পার হয়ে যাবে তখন নিলে 30-এর উপরে নিতে হবে। আর এখন বাচ্চার বয়স কেবল রানিং, এখন অ্যাডভান্স করলে পরে যদি নেন অ্যাডভান্স করে রাখলে তখন অনলি 20,000 টাকা আমরা দিতে পারবো। কিন্তু 45 দিন থেকে 50 দিনের মধ্যে বুকিং করলে নিতে হবে বাচ্চা। আমাদের কালো রয়েছে এবং সাদাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো তার মায়ের পেটে আছে। কিরে পাগলি, ওই পাগলি, ওই ওই কে এসে তোর বাবুগুলাকে একটু দে, আদর করি, আদর করি দে। সাথে এখানে আরো আছে, এগুলো হচ্ছে, এটাও বেবি, এটা হচ্ছে 2 মাসের বাচ্চা, তো বড় হয়ে গেছে। এগুলো যদি কেউ নিতে চান, এটা হচ্ছে একটু লাসা, এটা হচ্ছে আমেরিকান লাসা, আর এগুলো হচ্ছে Lhasa small breed, small breed এগুলো মানে লাসা সিজ্জু ব্রিড এগুলো। আপনারা যখন নেটে সার্চ দিবেন দেখবেন এগুলো 60,000 70,000 টাকা করে প্রাইস দেয়া আছে, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, তাই আমি যতটুকু পারি কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এগুলো বেড ডগ হিসেবে ইউজ করতে পারবেন, বেড ডগ গার্ড ডগ দুইটাই হয়। ঘরের মধ্যে এটা পোষার জন্য খুব ভালো। তবে গার্ড বলতে আর কি ওই ঘরের মধ্যে এসে চিল্লাচিল্লি করবে, যদি অপরিচিত কেউ আসে তখন অনেক জোরে শাউট করবে, এই আর কি। আর এটা হচ্ছে লাসা, যেটা বলছিলাম, এটা নিলে এটা হচ্ছে লাসা, এটা আমেরিকান লাসা। এটা আমাদের যে ড্যানি আছে, ড্যানির বাচ্চা, এই ওর মা, এটা ওর মা, লোমগুলো একটু কেটে দেওয়া হয়েছে। আর এটা বাচ্চা। এটা নিতে চাইলে এটা অনলি 20,000 টাকা। যদি কেউ নিতে চান নিতে পারেন। আর যদি রানিং লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 20,000 টাকা। এটা 2 মাসের বাচ্চা, 2 মাস এখনো হয়নি, 55 দিন হচ্ছে, 60 দিন পূর্বে কয়েকদিনে। ওকে, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।